দাদা, তুমি মামার বাড়ি যাবে বলেছিলে, যাবে না?
মামার বাড়ি যাবো তো, এক পথে আর খোকা, তোর বৌদিকে কাছ থেকে কিছু টাকা নিয়ে আয় তো, ট্রেন ভাড়া লাগবে তো। আরে হ্যাঁ খোকা, তোর বৌদিকে সেজে গুজে তৈরি করতে বল।
এই নাও 100 টাকা। বৌদি বললো এতে কি কুলাবে?
ঢের কুলোবে, কুলিয়ে বেশি হবে। আর আমার কাছে এই খুচরোটা আছে, তাতে একদম ট্রেন ভাড়া টাড়া হয়ে যাবে, এই ট্যাক্সি ভাড়াও হয়ে যাবে। আর এই ফাঁকে তোদের আমি না মামির বাড়ি ঘুরিয়ে আনতে পারি এই টাকা দিয়ে।
মামির বাড়ি বললে সেটা কি কোনো আলাদা জায়গা নাকি?
কখনো মামি দেখেছিস?
দেখবো না কেন, একসঙ্গে মামা মামিকে দেখেছি, এক জোড়া মামা মামি একসাথে দেখেছি,
দেখেছিস মামা মামিকে?
একবার নয় 100 বার দেখেছি মামা মামিকে।
আরে মূর্খ, সে মামি নয়, এ হলো সেই মামি যে মামির মামা হয় না, যে মামির মামা নেই।
যা, তা কি কখনো হয়, হতে পারে? কি করে বিশ্বাস করবো আমি?
বিশ্বাস তোকে করতেই হবে। এ হলো মামা ছাড়া মামি, এ মামির বিয়ে হয় না, এ মামি একটা নির্দিষ্ট জায়গা ছাড়া পাওয়া যায় না।
যা, মামাদার মেয়ে, মামাদার বোন বাট মামিজ মেট, মায়ের ভাই হয়ে জন্মালেই মামা হয়। আরে দাদা, মামিকে অনেক ঘটা করে আনতে হয়। মামা বিয়ে করে আনলেই তাকেই বলে মামি, কিন্তু কোনোদিন মামি দাঁতের মতো আপনা আপনি গজায় না।
আরে সে মামি নয়, এ হলো মিশরের মামি।
মিশরটা আবার কেটা? কোনোদিন তো নাম শুনিনি। মিশর আমার মামা হতে যাবে কেন?
আরে না না, মিশর আমাদের মামা হতে যাবে। মিশর হলো আফ্রিকা মহাদেশের একটি দেশ। সেই মিশরের মামি থাকে এই জাদুঘর। সেই মামি তোদের আজ আমি দেখিয়ে নিয়ে আসবো। চ, মামির বাড়ি হয়ে তারপরে মামার বাড়ি যাব।
জাদুঘরে তো সব মরা থাকে, সেসব কি আর চেহারা ঠিক আছে? সেসব দিয়ে যে ওষুধ লাগিয়ে রেখেছে।
আরে মরাই তো, অনেকদিন আগে মারা গেছে। মারা গেলে কি তাদের চেহারা ঠিক থাকে? এই ধরো আমি যদি মারা যাই, আমার এই চেহারা ঠিক এইরকম থাকবে?
মরণ কথা ছিঁড়ে দেখো বালাই সাহেব, এই কথা কি মুখে আনতে আছে? তুমি হলে আমার একমাত্র স্বামী, মরার উপরে তুমি ওষুধ লাগাতে চাও? তুমি যুগ যুগ ধরে বেঁচে থাকবে, আমি তোমাকে মরতে দিলেই তো।
ছাড়ো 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 ছাড়ো, মামি দেখতে হবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো
না না, ওষুধ লাগানো মামি থেকে আর কাজ নেই।
চলো চলো চলো। বন্ধুরা একটু জিরিয়ে নেই,
এই ফাঁকে একটা সিগারেট খাই,
একটু জিরিয়ে নেই বুঝলি।
এই ফাঁকে
আর এই ফাঁকে একটা শিকারের খাই বুঝলি।
একটা সিগারেট খাই।
ও কি ও মশাই, সিগারেটটা নিয়ে ফেলুন।
কেন বলুন তো মশাই, নিজের পয়সায় সিগারেট খাচ্ছি, নিজের পয়সায়, আপনার পয়সায় তো না। মামার বাড়ির আবদার যে সিগারেট নিভিয়ে দেবো। আপনি এক প্যাকেট দিন।
না, আমি খাই না।
ও মশাই, খেলে কি হয়?
জরিমানা হয় 50 টাকা। দেখছো না সামনে নোটিশ ঝুলছে?
জরিমানা যখন হবে তাহলে আরো কয়েকটা টান মেরে নেওয়া যাক, বুঝলেন? আরো কয়েকটা টান মেরে নেওয়া যাক, জরিমানা যখন দিতেই হবে। এই নিন 100 টাকা।
আমার কাছে তো ভাঙানি নেই, তা 50 টাকা এখন আমি কোথায় পাবো?
তাহলে কি আর হবে? ভাঙানি যখন নেই তাহলে কি আর হবে? গোদা, গোদা, তুই একটা টান মার, 50 টাকা আর দিতে হবে না, এইটা ডবল হয়ে গেলে টাকার পুরোটা কেটে যাবে।
কি যে বলো দাদা, তোমরা হলো গুরুজন, তোমাদের সামনে কি আমি সিগারেট টানতে পারি? আড়ালে অবডালে হলে একটু আধটু হয়।
তাহলে কেউ যখন ধরাচ্ছে না গিন্নি, তুমি একটা টানো।
মরণ, আমি কি কখনো সিগারেট খাই?
আরে একটা টান টেনেই দেখো না। তাহলে গোদা, কেউ যখন কিছু ধরাচ্ছে না, তুমি একটা ধরাও না। কেউ যখন ধরাচ্ছে না আপনি একটা ধরান। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ আপনি একটা ধরান, আর টাকা এই নেন 100 টাকা, আর টাকাটা ফেরত দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, কি বলেন, যাক 100 টাকা ভালোই হলো।
গোদা, আমাদের ট্রেন ভাড়া কই? টাকা খুচরো পয়সা যা ছিল সব তো ওই জাদুঘরেই হয়েছে। মামির বাড়ির আবদার রাখতে গেছে 100 টাকা, এখন কি হবে? আর তিনখানা রানাঘাটে টিকিটের দাম 33 টাকা। তোরা পাই কোথায়? তোর কাছে কিছু আছে গিন্নি? তোমার কাছে?
ও মা, আমি কোথায় পাবো? আমার কি ট্যাগ আছে না কি টাকা আছে?
কিন্তু মুশকিল গিন্নি, তোমার ট্যাগ আছে কিন্তু টাকা নেই।
কি আর করে যাবে দাদা, চলো বাড়ি ফিরে যাই।
পাগল হয়েছিস? মামার বাড়ির জন্য পা বাড়িয়ে এখন বাড়ি ফিরে যাব বলিস কি রে? একবার সেখানে গিয়ে পড়তে পারলেই হয়, তারপরে মামার কাছে হাত পাতলেই না আর ফিরতি ভাড়ার অসুবিধা হবে না।
যতই হোক মামার বাড়ির আবদার বলে কথা।
কিন্তু এখন সমস্যা যায় কি করে, গিয়ে পৌঁছাই বা কি করে? আমার কাছে যা কিছু আছে তাতে তো একটা হাফ টিকিটের বেশি হবে না, হাফ টিকিটের তো বেশি হবে না, কি হবে? যাক যাক, এই হাফ টিকিটে আমরা চলে যাব।
তুমি বলো কি গো, এই তিনটে সমর্থ মানুষ একটা হাফ টিকিটে যাবো?
তা কি কখনো হয় দাদা?
আরে হয় হয় বই কি হয়, অঙ্কের যদি মাথা থাকে না তাহলে অঙ্কের জোরেই যাওয়া যায়। চল চল, একবার তো মামার বাড়ি গিয়ে পড়ি, তারপরে ফিরবো দেখবি একদম ফার্স্ট ক্লাস টিকিট। দাঁড়া, টিকিটটা কেটে আনি, এক্ষুনি আমি আসছি।
আইসক্রিম আইসক্রিম, চা বলো চাই, চা বলো চাই, আইসক্রিম আইসক্রিম, কলেরে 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 কলেরে, আইসক্রিম আইসক্রিম। আরে কোথায় গেলে?
তোমরা কেউ বেঞ্চের উপরে বসবে না, আমি বসবো।
কেন, তুমি কি লাট সাহেব?
আবার জিজ্ঞেস করছো তোমাদের টিকিট কই? এক্ষুনি তো চেকার আসবে। বিনা টিকিটে যাচ্ছ দেখলে ধরে নিয়ে তোমাদের জেলে ভরে দেবে, তখন কি হবে? চট করে বেঞ্চের তলায় ঢুকে পড়ো। আর গোবরা তুইও যা এখানে সাজিয়ে।
ও মশাই, আপনার টিকিট দেখান তো।
টিকিটটা কই?
কোথায় রাখলাম যেন? যা শালা, এক্ষুনি হারিয়ে ফেললাম নাকি? উফ, মুশকিল। কই এখানেও তো পকেট নাই, তাহলে কি হবে? আচ্ছা এই নিন টিকিট।
এ কি হাফ টিকিট? আপনি এত বড় বুড়ো ভারী মানুষ হয়ে এই হাফ টিকিটে যাচ্ছেন? সে কি মশাই?
কেন যাব না? বলি যাব নাটা কেন? অঙ্কের জোরেই যাচ্ছি।
অঙ্কের জোর? সে আবার কি, বুঝতে পারলাম না তো।
বুঝবেন কি করে? অঙ্কের মাথা থাকলে তারপর তো বুঝবেন। এই বেঞ্চির দিকে তাকিয়ে দেখুন।
সে কি আপনারা হাফ টিকিটে তিনজন যাচ্ছেন?
বলি অঙ্ক শিখেছেন? অঙ্ক ভগ্নাংশের অঙ্ক জানেন? একের নিচে যদি দুই থাকে তাহলে কি হয়?
কি হয়?
1/2, অর্থাৎ হাফ। এই হাফ টিকিটেই তাই তিনজন।
ওহো, আমি তো একেবারে বোকা মনে গেলাম। আচ্ছা ঠিক আছে, আপনারা যেতে পারেন।
তাহলে বুঝলেন, অঙ্কের জোর থাকলে তাহলে এই হাফ টিকিটটাই সারা পৃথিবী ঘুরে আসা যায়।